জনাব লুৎফর রহমান খান সাহেবের হলো ইতিহাস। তিনি সাংঘাতিক লোক, দরকার একজন লোক ডাইকা নিবে, যখন বোঝে যে এই লোক তো চোখা লোক, হ্যাঁ, তখন তারা কীভাবে কি করা যাবে সে ব্যাপারে সে ওস্তাদ। কারণ সে এমপি ছিল, মন্ত্রী ছিল, তার মধ্যে আবার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, আবার হলো ভাইস স্যার হলো তার হাতে, বিএনপির কোনো লোক কথা শুনবে না। ওই ছাত্র দলের ইয়ে আসলে কারা মঞ্জু না রঞ্জু, রঞ্জু ভোটাভুটি হইলে বড় ছাত্র দলের সভাপতি হয়, সিলেকশন যদি হয় তাহলে ছাত্র দলের সভাপতি হয়। নিচে টাঙ্গাল ডাইকা নিচে টাঙ্গাল ডাইকা ঘরের মধ্যে আটকে কইছে যে তোমার এই পদ ছেড়ে দেওয়া লাগবো। ও কইছে না আমি ছাড়বো কেন, আপনি নির্বাচন দেন, আমি নির্বাচন করব। পরে সেখানে ও মানবো না দেখে ওনার ভাতিজা করে ডাকাই নিয়েছে, ওই যে বাহিনী ডাকাই নিয়ে আইসা ওরা শ্বাস আইসে যাই মঞ্জু, এই চাচা যেটা বলে এটা শুনবা, আমরা ইতিহাস শুনে আনি যে ঘটনাটা বলতেছি আমি, চাচা যাহা বলে শুনে এটার বাইরে গেলে কিন্তু খবর আছে। এইভাবে উনি বিএনপির লোকজনকেও শাসাইছে বাইসা করে দিয়া। এই হলো ওনার রাজনীতি আর কি। ওনার মতের বাইরে যে গেছে, ওনার মতের বাইরে যে গেছে তার অবস্থা বাড়া বেজে গেছে আর কি। সাইদুর রহমান খান মোহন সাহেব উনি রাজনীতি করতেন না, উনি জাতীয় পার্টির এমপি ছিলেন। পরবর্তী সময় ওনার আবার এই কদমতলী হাই স্কুল মাঠে জনসভা করে বলছে যে আমি আর আসবো না, আমার এই দাদা নাকি করে বলে জানি, এই আমার পরবর্তী সময় দাদা ইয়ে আসবে আর কি। দাদা রয় না, হেরা দাদার খবর উল্টাই দিছে আর কি, কবর রচনা করে দিছে। এই যে এখন এই যে সাইদুর রহমান খান মোহন সাহেব কিন্তু আমরা দেখতেছেন যে সে আমাদের এই যে নাসির সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে সে নির্বাচন করতেছে। তো এই হলো ঘাটালের ইতিহাস। তা আমি এখানে আপনারা মূল্যবান মত বিনিময় করছেন, আমরা এই যে আহ্বায়ক কমিটি হয়ে যদি থাকে, আমি অনুরোধ করবো যে পৌর ইউনিট প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে 31 সদস্য বিশিষ্ট, যারা অন্য সংগঠনের সঙ্গে জড়িত আছে তাদেরকে জড়িত করবেন না। আলাদা আলাদা সংগঠন করলে পরে তাদের একটা মূল্য থাকবে, দাম থাকবে, তাই না? এইভাবে করতে হবে। দেখা যাবে যে ছাত্রদলের কমিটিতে যে আছে, ওই যুব দলের কমিটিতেও সেই আছে, আবার স্বেচ্ছাসেবক দলের ওই কমিটিতে আছে। তাহলে লাভ হলো কি? আমার যদি 5টা অঙ্গ সংগঠন যদি থাকে, মূল সংগঠন যদি থাকে, তাহলে আমার ওখানেই তো 200 লোক হয়ে দিতেছে। এই 200 লোক যাই যদি ভোট চায়, তাহলে ভোট চাওয়ার বাকি থাকবে। তাই আমি অনুরোধ করবো যে এখানে যারা আসছেন, অনেকে বলছেন হয়তো কোনো ইউনিয়ন থেকে আসছেন 5 জন বা 2 জন যাই ইসা থাকেন, এরপরে যে আপাতত একটা আহ্বায়ক কমিটি মনে হবে, তাই না? আপাতত একটা আহ্বায়ক কমিটি হবে। সেই আহ্বায়ক কমিটি দয়া করে যদি আমরা যদি 25-30 জন ডেলি যদি একটা ওয়ার্ডে যদি বাইর হন, হয়তো একটা ওয়ার্ডে দেখা যাবে 2টা বড় 3টা গ্রাম আছে, তাহলে কিন্তু আমরা ভোট চাওয়ার বাকি থাকবো না। আমরা ভোটটা চাবেন কীভাবে করে দয়া করে, সেটা হলো যে আপনারা ধানের শীষে ভোট দেবেন।
জনাব লুৎফর রহমান খান আজাদ সাহেব চারবারের এমপি, তিনবারের মন্ত্রী। এটা বিএনপি যদি তাকে মনোনয়ন না দিত, ধানের শীষে মনোনয়ন না দিত, তাহলে সে এমপি হইতে পারতো? সে মন্ত্রী হইতে পারতো? সে এলাকায় কোনো কাজ করতে পারতো? বলে কি যে ঘাটাইলের উন্নয়নের উপকার লুৎফর রহমান আজাদ সাহেব। আরে তোমার দায়িত্ব দিতে দিকে তো তুমি এটা করতে পারছো, দায়িত্ব তো না দিত তুমি এমপি না মন্ত্রী না হলে তুমি এটা করতে পারতা? তোমার 4 বছর কোনো মূল্য আছে? সেই লোক এত সুবিধা পাওয়ার পরে চারবারের এমপি, তিনবারের সে মন্ত্রী, একটা বিশাল সম্মান। ওই যে একটা কথা বললাম আর কি, যে এই যে শামসুর রহমান খান সাহেব, আমানুর রহমান খান রানা সাহেব, হবিবুর রহমান সাহেব, এরা কিন্তু পুরো একটা বিশাল পরিবার হলো আওয়ামী পরিবার। এদের মধ্যে কিন্তু বিএনপি নাই, এদের মধ্যে বিএনপি নাই। সে একমাত্র লুৎফর রহমান খান সাহেবের আপনার এই বিএনপি বানাইয়া মনোনয়ন দিছে। তাহলে সেটা ঘাটালের লোক কী করছে? ঘাটালের স্বার্থে, ঘাটালের জনগণের স্বার্থে ঘাটালের লোক ঐক্যবদ্ধভাবে তারা ভোট দিছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ঘাটালের কাম করছে। তা তো কাম তো একটু করা দরকার। যদি এই নাটকগুলো না করতো, এই যে কয়েক বছরে, এই যে 12 সালে যে নাটকটা করলো, এই নাটক করার পরে কি ঘাটালের কোনো কাজ হয়েছে? ওই যে বললাম যে আওয়ামী লীগের লোক কমাইতে পারেন নাই। আমাদের এই যে ইয়ে ওই লেবু সাহেব বাধ্য হয়ে প্রাণে বাঁচার নিয়ে অস্ত্র লাইসেন্স করছে, অস্ত্র লাইসেন্স করে না দুইজন নিয়ে চলছে। অত সরকার কিন্তু আওয়ামী লীগ, সরকার আওয়ামী লীগ, তারপরেও তার সিকিউরিটির জন্য আপনার এটা কাদের সিকিউরিটি? নিজ দলের সিকিউরিটি। তার মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের ধ্বংস করছে, আর আমাদের বিএনপিটা ঘাটাইলের তাই করবার চাইছিল আর কি। সেটা ঘাটাইলের যখন এই অবস্থা, তখন আমাদের প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেব, এই তারেক রহমান সাহেবের দলকে রক্ষা করার জন্য, ঘাটালের সংগঠনকে রক্ষা করার জন্য যখন দেখলো যে ঘাটালের এই অবস্থা, তখন ওবায়দুল হক নাসির সাহেবের দায়িত্ব দিল। নাসির সাহেব বললো যে নেতা, ওখানে তো লিডার আছে, আমার আপনি ঘাটাল দেন কেন? আমি তোমাকে ঘাটাল দিতেছি, আমি যা বলি সেটা তুমি শোনো, ঘাটালে তুমি সংগঠন গোছাও, বাকিটা আমি বুঝবো। আমরা সকলে জানি যে 21 সালে 22 সালে সে এই সংগঠনের দায়িত্ব নেয়। এত জেল জুলুমের মধ্যেও দৌড়াদৌড়ি খাইয়া রাত্রে ঘুমাইতে না পাইরা এদেরকে নিয়ে সংগঠন দাঁড় করায়। পরবর্তী সময় ওনার কার্যকলাপে ওনাকে এবার দল মনোনয়ন দিচ্ছে। নাসির সাহেবের বলে কি, ওনার হলো ভাড়াটার লোক, হ্যাঁ বলে ঘাটালের লোক না, এই জায়গাটা হলো নাসির সাহেবের। আর তার বাসা হলো ওই ঈদগাহ মাঠের কাছে, ওখানে সে 35 বছর ধরে সে ঘাটাল থাকে, তার বাপ বোন টুন এরা সব ঘাটাল থাকে, আমাদের সাথে সে ঈদ করে। আর এক মানে ওই যে লোকের চিন্তা না ঘাটাল, সে লোক কইতাছে, তার লোকজন কইতাছে যে এটা বহিরাগত।
ওই যে বললো আর কি। তো এখন বিষয় হইল যে এগুলা কোনো কথা না। আগামী নির্বাচন, তিনি এত কিছু পাওয়ার পর, জিয়া পরিবার তারা এত কিছু দেওয়ার পরে সে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বতন্ত্র প্রার্থী, তন্ত্র স্বতন্ত্র, এটার কোনো মা বাপ আছে? হ্যাঁ, সে যদি এমপি যদি হয় তাহলে তার বাম পাও কারা? দলীয় বাম পাও কারা? দলীয় বাম পাও আছে? সে কিছু করতে পারবে? সে কিছু আনতে পারবে? এটা আমাদেরকে খেয়াল করতে হবে। এটা জনগণের কাছে, ভোটারদের কাছে বোঝাইতে হবে যে তার 4 পয়সার কোনো দাম নাই, সে কিচ্ছু করতে পারবে না। কাজ দিয়ে নামছে হইল এই বিএনপিকে ক্ষতি করার জন্য। এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, ভোটারদেরকে সজাগ করতে হবে। অনেক কথা বললাম, সুযোগ পাইছি এই কারণে অনেক সময় কথা বলতে পারি না। আমি আমার এই লম্বা বক্তব্যের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি ইতিহাসটা তুলে ধরলাম। ওই আমি বললাম যে আমি রাজনীতির বাইরে, কারণ এরা বলে যে ইয়ার ঘাটালের মানুষ আসছিল না, আর ঘাটাল দিলাম সব আমরা ছাগল পাগল, আমার ছাগল পাগল বাড়াইছে, আমাকে কেউ রাজনীতি করার সুযোগ দিছে এরা? আওয়ামী লীগেরও দেয় নাই কে, আপনার ওই বিএনপিরও দেয় নাই। একবার আজাদ খা, একবার হইল রানা খা, এই হলো ঘাটালের অবস্থা। কাজেতেই এদের কাছ থেকে পরিত্রাণ পাইতে গেলে পরে আমাদের পরিশ্রম করতে হবে। আমরা আজকে যে ওয়াদা করলেন বা যে মত বিনিময় সভা করলেন, আমি অনুরোধ করবো যে ঘরে ঘরে গিয়ে রাস্তাতে হাইটে গেলে কবেন যে ধানের শীষ, হ্যাঁ, দোকানে পান খাবার গেলে কবেন যে ধানের শীষ, পারে যেখানে লোক দেখবেন সেখানে বলবেন যে ধানের শীষ, ধানের শীষ। এই কথাটা জানি আমাদের মুখটা জানি থাকে আর কি। আর তো বললাম যে স্বতন্ত্র তো কোনো বাম্পাও নাই, মানে দলের বাম্পাও এবার না, কিন্তু দলের মাপ নাই। কাজে আপনারা আজকে যে সিদ্ধান্ত নিলেন ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এবার আমরা একমত সবাই? হ্যাঁ, সবাই নিজের খাইয়া নিজের খাইয়া ধানের শীষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ।